পশ্চিমবঙ্গের প্রথম ইলেকট্রিক ওয়াটার মেট্রো। এই যে দেখো ঢেউ, বাইরে থেকে দেখতে ঠিক এরকম।
4:30 মিনিটে শিপিং জেটি থেকে ছেড়ে যাবে ইলেকট্রিক ভেসেল ঢেউ। যাওয়ার পথে দক্ষিণেশ্বর মন্দির।
নন এসিতে 70 জনের সিট রয়েছে, ফ্যান রয়েছে, জানলা রয়েছে, প্রত্যেকটা সিটের নিচে কিন্তু লাইফ জ্যাকেট রয়েছে। এইটা কিন্তু সম্পূর্ণ এসি। এই যে 200 ml এর জলের বোতল আর এই যে স্ন্যাক। জেঠু কেমন লাগছে? ভালো লাগছে। এই যে হলো আমাদের ক্যাপ্টেন। এই ক্রুজ কবে চালু হয়েছিল? আর এদিকে দেখো রকম কন্ট্রোলের জিনিসপত্র। আর এখান থেকে এক দারুণ ভিউ হলো ইলেকট্রিক চালিত ক্রুজ। এই দেখো প্রথমবার হাওড়া ব্রিজের নিচে ক্রস করে গেলাম আমাদের কলকাতার ঐতিহ্য হাওড়া ব্রিজ। ঘুরে কেমন লাগলো জেঠু? কেমন লাগলো? হ্যালো বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আমি সীমান্ত আর তোমরা দেখছো আমার চ্যানেল Wandering Bangali. আমি রয়েছি এখন শিয়ালদা স্টেশনের নর্থ সেকশনের বাইরে। ভারতবর্ষের প্রথম ইলেকট্রিক ওয়াটার মেট্রো প্রথম চালু হয়েছে কেরালার কোচি থেকে, আর সেকেন্ড চালু হয়েছে আমাদের কলকাতার মিলেনিয়াম জেটি থেকে। তো এখন যাব মিলেনিয়াম জেটি। মিলেনিয়াম জেটি যাওয়ার জন্য তোমরা শিয়ালদা থেকে বিবাদীবাগের যে কোনো বাস বা ট্রেন ধরতে পারো। তো আমি যাব বাসে করে। এই যে শিয়ালদা নর্থ সেকশন থেকে বেরিয়ে ডান দিকে চলে যাবে। শিয়ালদা স্টেশনের আচার্য প্রফুল্লচন্দ্র সরণি থেকে তোমরা বিবাদীবাগগামী যে কোনো বাসে উঠে পড়বে, দেন তারপরে নেমে পড়বে মিলেনিয়াম পার্ক। শিয়ালদা থেকে মিলেনিয়াম পার্ক পর্যন্ত যেতে সময় লাগবে 15 মিনিট আর ভাড়া পড়বে 10 টাকা। বাস থেকে নেমে গেছি, বাস আমাদের ওখানে নামিয়েছে। এই যে এদিক দিয়ে এসে এই যে এখানে রেলগেট পড়বে। এই যে সামনে দেখতে পাচ্ছ শিপিং জেটি। তোমরা যদি ট্রেনে আসো, এই যে দূরে এখানে বিবাদীবাগ স্টেশন পড়বে, ওখান থেকে হেঁটে এসেই এই যে এখানে পড়বে জেটি। এই যে হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। 200 টাকা দিয়ে কেটে নিয়েছি টিকিট। নন এসির টিকিট হলো 200 টাকা আর 300 টাকা হলো এসির টিকিট। আর এই 200 টাকায় কি কি ঘোরা যায়, 4:30-এর সময় ছাড়বে আর 4:15-র সময় এখানে আসতে বললো। এখন বাজে 3:45 মতন। তো এই 200 টাকায় যা যা ঘোরা যাবে তোমাদের দেখাবো। এই ইলেকট্রিক ওয়াটার মেট্রো সোম থেকে রবি বিকেল 4:30-এর সময় চলে, শুধু বুধবার দিন বাদ দিয়ে। শনি রবি দুবেলা চলে, কিন্তু এখন লোক কম হয় বলে একবেলাই চালানো হয়। তো 4:20-র সময় ভেতরে ঢুকতে দেবে, এখন 4:10 মতন বাজে।
4:30 শিপিং জেটি থেকে ছেড়ে যাবে ইলেকট্রিক ভেসেল ঢেউ। যাওয়ার পথে দক্ষিণেশ্বর মন্দির, বেলুড় মঠ, বাগবাজার ঘাট, নিমতলা ঘাট, আহিরিটোলা ঘাট দর্শন করে যাবেন।
তো 4:20 বাজে, এবার যাওয়া যাক। প্রথমবার আমি কোনো ভেসেলে চড়ছি, এটা ইলেকট্রিক ভেসেল। এই যে সামনেই দাঁড়ানো দেখতে পাচ্ছি আমাদের ঢেউ, পশ্চিমবঙ্গের প্রথম ইলেকট্রিক ওয়াটার মেট্রো। এই যে দেখো ঢেউ, এটা মে মাসে প্রথম চালু হয়েছিল, মানে 2 মাস আগে। এটারই আজকে জার্নি করব। 4:30-এর সময় ছাড়বে। আমি জার্নি করছি নন এসিতে। আর প্রথম ভারতবর্ষে চালু হয়েছিল ইলেকট্রিক ওয়াটার মেট্রো কেরালার কোচিতে, আর পশ্চিমবঙ্গে বলতে পারো এই যে ঢেউ, এটাই প্রথম। বাইরে থেকে দেখতে ঠিক এরকম, আর ভেতরে গিয়ে ভেতরের ইন্টেরিয়ার যা আছে সব কিছু তোমাদের দেখাবো। এই ইলেকট্রিক ক্রুজ মিলেনিয়াম জেটি থেকে ছেড়ে হাওড়া ব্রিজ, তারপরে নিমতলা মহাশ্মশান হয়ে দক্ষিণেশ্বর বেলুড় মঠ হয়ে দেন আবার এখানেই ব্যাক করবে। টোটাল 2 ঘন্টার জার্নি হবে। আর 2 ঘন্টার জার্নি গঙ্গাবক্ষে। তোমরাও আসো, ওয়েস্ট বেঙ্গল প্রথম চালু হয়েছে। চলো ভেতরে প্রবেশ করা যাক। এই যে হলো ভেতরের সিট ক্যাপাসিটি, 3টে করে আছে, এদিকে 3টে, এদিকে 4টে, আর ওদিকে 3টে। আর এখানে রয়েছে ধরার জায়গা, আর এইদিকে ফ্যান রয়েছে, জানলা রয়েছে, জানলা খুলে দেওয়া হবে। আর আরেকটা জিনিস, প্রত্যেকটা সিটের নিচে কিন্তু লাইফ জ্যাকেট রয়েছে। এই দেখো, এই যে হলো পুরো ডেকের ম্যাপ। নন এসিতে এখানে টোটাল 70 জনের সিট রয়েছে। 6, তোমাদের এটা দেখাই। এইটা কিন্তু সম্পূর্ণ এসি, এই যে দেখতে পাচ্ছ, এখানে একটা এসি রয়েছে, এখানে একটা এসি রয়েছে, আর এইদিকে কিন্তু এরকম বসার জায়গা। এই যে যে এসি রয়েছে, এখানে টোটাল 30 জনের বসার ক্যাপাসিটি রয়েছে। এসিতে কিন্তু বেশ ভালোই ঠান্ডা, কিন্তু আমি বলবো বিকেলবেলা যেহেতু জার্নি শুরু হয়, তো তোমরা নন এসিতে যাও, গঙ্গা বক্ষের প্রকৃতির হাওয়া খেতে খেতে যাও, ওটা তোমাদের বেশি ভালো লাগবে। এসিতেও কিন্তু প্রত্যেকটা সিটের নিচে লাইফ জ্যাকেট রয়েছে, আর এদিকে জানলা আটকানো যেহেতু এসি। আর পেছন দিকে এরকম জায়গা রয়েছে, তো পেছনে যদি তোমরা এরকম দাঁড়াও, এখানে দাঁড়ানোর জায়গা রয়েছে, এখানে বসে প্রকৃতির হাওয়া খাবে, আরামসে যাবে। বেশ ভালো ব্যাপারটা। 2 ঘন্টার জার্নি, 4:30-এর সময় ছাড়ার কথা, দেখি কখন ছাড়ে। এসি হোক বা নন এসি, দুটোতেই স্ন্যাক্সের ব্যবস্থা রয়েছে। এখন স্ন্যাক্স আর জলের বোতল লোড করা হচ্ছে।
মিলেনিয়াম জেটি থেকে আমাদের ভেসেল ছাড়লো। আর এইদিকে রয়েছে বিদ্যাসাগর সেতু, আর এদিকে রয়েছে হাওড়া ব্রিজ। এই যে মিলেনিয়াম শিপিং জেটি থেকে আমাদের বোট ছাড়লো।
এইগুলো সব সুন্দরবন যায়।
আমরা এখন ক্রস করছি প্রথমে এই যে হাওড়া ব্রিজ, আর এই যে এইখানে হলো হাওড়া স্টেশন। দেখো স্টেশনও দেখা যাচ্ছে। এই হাওড়া ব্রিজ যখন ফিরবো তখন আরো বেশি সুন্দর লাগবে। প্রথমবার হাওড়া ব্রিজ নিচ থেকে কেমন লাগে আমি নিজের চোখে দেখলাম। দেখো তোমাদেরও দেখাই যারা দেখোনি, আলাদাই সুন্দর লাগছে। হুগলি নদীর ওপর দিয়ে এই গঙ্গা বক্ষে আমরা যাচ্ছি ভ্রমণ করতে। এই যে দিয়ে গেছে একটা, এই যে 200 ml এর জলের বোতল, আর এই যে স্ন্যাক্স, গরম গরম কিছু একটা আছে ভেতরে। একটা ন্যাপকিন দিয়েছে, একটা ভুজিয়ার প্যাকেট, একটা কেকের প্যাকেট, আর একটা ডেভিল, পুরো গরম গরম ডেভিল। বেশ ভালো খেতে এটা। अच्छा लग रहा है अंकल, कैसा लग रहा है ये? पहली बार हो आप? हाँ।
রাখা উচিত ছিল।
দুজন আছে আর এইদিকে একজন।
ছোট বোতলটা ভালো তো, না? আচ্ছা, খুব ভালো জায়গা, সব ভালো ঘোরা হচ্ছে, ভালোই যাচ্ছে, টাইম পাস হচ্ছে।
কাকু কেমন লাগছে এই ক্রুজে চেপে? এসিতে যাওয়া ভালো না নন এসিতে যাওয়া ভালো?
এসিতে তো বেটার হবেই, হ্যাঁ, নন এসি তো মানে একটু 200 টাকা, এখানে 300 টাকার ডিফারেন্স হচ্ছে।
কিন্তু যে নন এসিতে গঙ্গা বক্ষের যে জানলা দিয়ে গঙ্গার হাওয়া খেতে খেতে, হ্যাঁ হ্যাঁ ওটাই।
মজাটা, হ্যাঁ, মজাটা হচ্ছে নন এসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা এসিতে পাবে না।
এই ওয়াটার মেট্রো সব দিক থেকে বেটার, এসিও ভালো, নন এসিও ভালো, বেশ ঝাঁ চকচকে, বেশ স্পিডে যায় গঙ্গাবক্ষে দিয়ে। এটা ব্যাটারি চালিত। সব কিছুই আমার ভালো লেগেছে। শুধু একটা জিনিস আমার খারাপ লাগলো যে এসি হোক বা নন এসি হোক কোনো টয়লেট নেই। যদিও 2 ঘন্টার জার্নি, এবার এমার্জেন্সি কারোর টয়লেট পেতেই পারে, মহিলারা আছে, তো একটা টয়লেট থাকলে ভালো হতো, আমার এটা মনে হয়। গঙ্গাবক্ষে যাচ্ছি, জানলার পাশে বসে রয়েছি, প্রত্যেকটা ঘাট দেখছি, বড় বড় শহরতলির বিল্ডিং সব কিছুই দেখছি। এবার পরবর্তী একটা দেখার জিনিস যে স্পট যেটা আমরা দেখব, বেলুড় মঠ।
তো তোমাদেরও দেখাই যে এই ওয়াটার মেট্রো থেকে বেলুড় মঠ দেখতে কেমন লাগে। এই যে এখন আমরা ক্রস করছি বেলুড় মঠ। হ্যাঁ হ্যাঁ, বেলুড় মঠ। বেলুড় মঠ ক্রস করে বালি ব্রিজের নিচ দিয়ে গিয়ে গঙ্গাবক্ষ থেকে দর্শন করব দক্ষিণেশ্বর কালী মন্দির। জেঠু, কেমন লাগছে এই ক্রুজে ঘুরে? ভালো লাগছে? সামনে হলো বালি ব্রিজ। এই ব্রিজ ক্রস করেই আমরা দক্ষিণেশ্বর মন্দিরের দিকে যাব, মানে গঙ্গাবক্ষ থেকে দক্ষিণেশ্বর মন্দির দর্শন করব। এই যে বালি ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি আমাদের ঢেউতে করে।
হাওড়া ব্রিজে মন্দির।
এই যে বালি ব্রিজ, আর ক্রস করে এই যে দক্ষিণেশ্বর কালী মন্দির। পেছনে দক্ষিণেশ্বর মন্দির থেকেই আমাদের যে ক্রুজ ইউটার্ন নিচ্ছে।
ওর পরে তো বেলবি নাকি বালি তো পার হয়ে গেছে, বালির পর।
চলে এসেছি এই ক্রুজের কেবিনে, দাদা চালাচ্ছে। আর এই যে হলো আমাদের ক্যাপ্টেন। এই ক্রুজ কবে চালু হয়েছিল? ফেব্রুয়ারি মাসের 1 তারিখে চালু হয়েছিল। আর এইদিকে দেখো কত রকম কন্ট্রোলের জিনিসপত্র। আর এই দিক থেকে শহরতলির বাড়ি দেখা যাচ্ছে। চলে এসেছি এই ইলেকট্রিক ওয়াটার মেট্রোর একদম সামনে। এখানে যেহেতু ভিডিও করি ওর জন্যই আসতে দিয়েছে, তোমাদের সবাইকে আসতে দেবে না এখানে, এখানে আসার পারমিশন নেই। আর এখান থেকে এক দারুণ ভিউ, মানে হাওয়া যা আসছে। কলকাতার বুকে এত সুন্দর যে একটা ক্রুজ 2 মাস চালু হয়েছে আমরা জানতামই না। তো আপনারা যারা কলকাতাবাসী বা কলকাতা থেকে দূরে থাকেন অবশ্যই আসবেন, এই ক্রুজে একবার চড়বেন। এটা হলো একটা water metro joy ride. Ganga বক্ষ থেকে তোমরা এই সুন্দর দক্ষিণেশ্বর মন্দির, নিমতলা ঘাট, বেলুড় মঠ, হাওড়া ব্রিজ, তারপরে বালি ব্রিজ সবকিছুই দেখতে পারবে। তোমরা অবশ্যই ঘুরতে এসো। 200 টাকা টিকিট নেয়, টাকাটা ম্যাটার নয়। তো তোমরা দেখলেই যে এই টাকা দিয়ে বিকেল বেলা কলকাতা শহরের বুকে তোমরা এরকম ভাবে ঘুরতে পারবে, তো দারুণ অনুভূতি হবে, বিশ্বাস করো। তোমরা এসে অবশ্যই একবার অন্তত হলেও ঘুরে যাও। আমি আগে যেই ক্রুজে চড়েছি যেগুলো ডিজেল চালিত, মারাত্মক আওয়াজ হয়, কানে প্রচুর লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা যেহেতু ইলেকট্রিক চালিত ক্রুজ, একদম ইকো ফ্রেন্ডলি, কোনো আওয়াজ নেই, মানে দারুণ জার্নি করবে। দেখো কোনো আওয়াজ নেই।
তোমরা যদি এসিতে যাও গঙ্গাবক্ষের এই হাওয়ার অনুভূতি পাবে না। সে হলো ইলেকট্রিক চালিত ক্রুজ। এই ভেসেলের ভেতরে কিন্তু এই যে সিসিটিভি ক্যামেরা রয়েছে, কোনো জিনিস চুরি হওয়ার ভয় নেই। আসার সময় যখন হাওড়া ব্রিজ দেখছিলাম ভেতরে ছিলাম, এবার বাইরে পুরো একদম খোলামেলা ভাবে হাওড়া ব্রিজের নিচ দিয়ে যাব ফেরার সময়।
এটা নিমচা।
এবার বাইরে থেকে হাওড়া ব্রিজের নিচ দিয়ে যাব আমাদের এই ক্রুজে করে। আর এই দেখো প্রথমবার হাওড়া ব্রিজের নিচ দিয়ে মানে এত খোলাখুলি ভাবে যাচ্ছে, কি দারুণ। ক্রস করে গেলাম আমাদের কলকাতার ঐতিহ্য হাওড়া ব্রিজ। ফাইনালি আমাদের 2 ঘন্টার যে জয় রাইড সেটা কমপ্লিট হলো। এবার ঘাটে চলে এসছে আমাদের ভেসেল, এবার ঘাটে নোঙর ফেলে আর কি সেট করবে, দেন আমরা আবার ঘাটে যাব। 2 ঘন্টার জার্নি কমপ্লিট হলো। কেমন লাগলো জেঠিমা ঘুরে, কেমন লাগলো জেঠু, কেমন লাগলো? ভালো লেগেছে? তো আজকের এই 2 ঘন্টার ট্রিপ বেশ ভালোই কাটলো। তো তোমরা অবশ্যই ঘুরতে এসো, তোমাদের পুরোটাই দেখালাম যে কেমন এই ওয়াটার মেট্রো। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।